20 বছর বয়সী মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করার মজাই আলাদা। তোমার তো 20 বছর, তাই না? তাছাড়া একবার বিয়ে হয়েছে আর একটা ছেলেও আছে। সো তুমি আমার বেড পার্টনার হিসেবে একদম পারফেক্ট, তাই না? বাঁকা হেসে সামনে থাকা ব্যক্তির এমন কথা শুনে আমার রাগ হওয়ার থেকে অনেক বেশি অবাক লাগছে। একজন অবিবাহিত ছেলে আমার অতীত জানা সত্ত্বেও আমাকে বিয়ের প্রস্তাব দিতে এসেছেন। তার উপর তার বাবা দেশের একজন নামকরা বিজনেসম্যান, আর সে একজন পুলিশ। ভাবতেও অবাক লাগছে, একজন পুলিশের ভাষা এমন কেমনই হতে পারে। আমাকে চুপ থাকতে দেখে উনি আবার বললেন, কি ঠিক বললাম তো? দেখুন মিস্টার রেয়ান, আমি জানি না আপনি এমন বাজে কথা কি জন্য আমাকে বলছেন, তার উপর বিয়ে করতে চাচ্ছেন কেন? মিস, কি যেন নাম আপনার? ভুরু কুচকে। কথাটা শুনে আমার মাথায় আরও খারাপ হয়ে গেল। আরে আমার নাম জানেন না, আবার বিয়ের প্রস্তাব দিতে এসেছেন আমাকে? যত সব আবল। ইচ্ছে করছে কথাগুলো মুখের উপর বলে দিই, কিন্তু সে একজন অনেক বড় পজিশনের পুলিশ, বাজে ব্যবহার করা যাবে না। তাই মুখে হাসি রেখে বললাম, আমার নাম মীরা। ও মরুভূমি? তা যা বলছিলাম, এক্সকিউজ মি, আমার নাম মীরা, মরুভূমি না। সে যাই হোক, শোনো, আমি তোমার মতো মেয়েকে আমার বেড পার্টনার হিসেবে চাই, আর কিছু না। তাহলে বিয়ের প্রস্তাব দিলেই কেন? তোমাকে যেন সমাজের মানুষ অন্য চোখে না দেখে। আর বিয়ে না করলে আমারও নাম খারাপ হবে। তাছাড়া তোমরা তো অনেক গরিব, তুমি আর তোমার মা হয়তো তোমার ছেলেকে লালন পালন করতে পারবে না, তাই আমি করব, এতে তোমার লাভও হবে। এখন তুমি বলতে পারো তোমাকে কেন আমি বিয়ে করতে যাচ্ছি? Actually I like your body, প্রতিদিন তোমার শরীরের স্বাদ নিতে চাই, তাই বিয়ে করব। বাঁকা হেসে কথাটি শুনে নিজেকে আর দামিয়ে রাখতে পারলাম না। বেয়াদবির লিমিট ছেড়ে যাচ্ছে এই লোক। রাগে জিতে পাশে থাকা চামড়ার মুখে মারলাম আর চেঁচিয়ে উঠে বললাম, বের হন আমার বাসা থেকে এক্ষুনি, আর কোনোদিনও যেন আপনাকে আমার পাশে পাশে না দেখি, বের হন। রেহান কোনো কথা না বলে আমার দিকে রাগীভাবে একবার তাকিয়ে তার গার্ডদের নিয়ে বাসা থেকে চলে যায়। উনি চলে গেলেও আমার রাগ কমেনি। কি কি ভেবেছেটা কি ওই লোক আমাকে? আমি আমার ছেলেকে লালন পালন করতে পারবো না? বেশ পারবো। আমার ছেলে আমার পরিচয় বড় হবে। ওই লোকের কি আমাকে পতিতা মনে করে? আমার একবার বিয়ে হয়েছে দেখে যা ইচ্ছা তাই বলবে? আসলে মার কথা শুনে ওই লোককে বাসায় আসতে দেওয়াটা আমার ভুল। হঠাৎ মার ডাকে আমার ধ্যান ভাঙে। কি রে, ছেলেটা এইভাবে গেল কেন? কিছু কি উল্টো পাল্টো বলেছিস নাকি ছেলেটাকে? আমি কেন উল্টো পাল্টো কথা বলবো মা, ওই লোকই বলেছে। আমাকে তুমি জানো, তোমাকে আমি আগেই বলেছিলাম মা, আমি এভাবে থাকতে পারবো, আমার ছেলেকে আমি একা মানুষ করতে পারবো, কাউকে লাগবে না আমার। মা আমার কথা শুনে করুণ চোখে আমার দিকে তাকায়, তারপর আস্তে করে আমার পাশে এসে বসে আমার কাঁধে হাত রেখে আর নরম গলায় বলে, মাফ করে দে মা, আমি আসলে তোকে এত কষ্ট দেখতে পাচ্ছিলাম না, তাই যখন ছেলেটা বিয়ের প্রস্তাব দিল তখন আর মানা করতে পারিনি। আমি ভাবিনি এমন হবে, মাফ করে দে মা। বলতে বলতে মা কেঁদে দিলেন। আসলে মা আমার অনেক ইমোশনাল, কোথায় কোথায় কেঁদে দেয়। হয়তো আমার কষ্ট উনি আরও বেশি কষ্ট পাচ্ছেন। আমি মুচকি এসে মাকে জড়িয়ে ধরলাম। কেঁদো না মা, শুভ যা করছে তার জন্য শাস্তি পাবে। আর দেখবো আমিও একদিন না একদিন সুখে থাকবো। একবার চাকরিটা ভালো জায়গা হয়ে যাক, সব কষ্ট চলে যাবে আমাদের। তুমি, আমি আর রেহান একসাথে আনন্দে থাকবো। তারপর মার চোখ মুছে দিলাম। এরই মাঝে আমার ছেলে রেহান এসে আমাকে জড়িয়ে ধরলো আর বলতে থাকলো, মা তুমি আর নানু কি কান্না করছো? তোমাদের চোখে পানি কেন? কই না তো, আমরা তো হাসছি, এই দেখ বলে আমি আর মা হেসে দিলাম। আমাদের হাসি দেখে আমার ছোট্ট ছেলেটাও হেসে দিল। কি মায়া ওর ভেতর, ওর জন্যই তো এত কিছু হওয়া সত্ত্বেও বেঁচে আছি। রেহানের কপালে আদর মাখা একটা চুমু দিয়ে বললাম, চকলেট খাবি? আয় নানু, আমি আর নানু একসাথে চকলেট খাবো আর গল্প করবো। ওকে? চকলেট খাবো, গল্প করবো বলে রেহান খুশিতে নাচতে লাগলো। আসলে আমার ছেলেটা অনেক দুষ্টু, সারাদিন দুষ্টুমি করে আর নাচানাচি করবে। একে নিয়েই তো আমার পৃথিবী। এভাবে হাসি আনন্দে কেটে গেল দিনটা। রাতে তো আর আনন্দে থাকতে পারি না। রেহানও যখন ঘুমিয়ে যায় তখন তো আমার শুভর কথা মনে পড়ে। তাছাড়া ওই লোকটা যে আমাকে এতগুলো বাজে কথা বলল, আসলে কি ওগুলো হওয়ার কথা ছিল আমার জীবনে? শুভ আর আমি তো ভালোই ছিলাম, তাহলে এমন কেন হলো? কেন ও ছেড়ে চলে গেল আমাকে? কেন? রাতটা এভাবে কেটে গেল আমার। সকালে উঠে আগে রেডি হয়ে নিলাম, কারণ আজকে চাকরির ইন্টারভিউ দিতে হবে আমার। রেহানও ঘুমোচ্ছে, তাই তার কপালে একটা স্নেহভরা চুমু দিয়ে আর মাকে জড়িয়ে ধরে বিদায় নিলাম। ফুটপাতে দাঁড়িয়ে আছি রিক্সার খোঁজে, কিন্তু একটাও রিক্সা পাচ্ছি না, তাই বাধ্য হয়ে হাঁটা ধরলাম। হঠাৎ একটা গাড়ি এসে আমার সামনে দাঁড়ালো। কথা নয় বার্তা নয়, আমাকে গাড়ির ভেতরে জোর করে ঢোকালো। ভেতরে ঢুকে দেখি রেহান এক হাতে জুস খাচ্ছে আর অন্য হাতে ফোন টিপছে। কিছু করতে যাব তার আগে হট করে কিছু লোক আমার হাত পা আর চোখ বেঁধে দিল।